কালো কালি দিয়ে কি আর লেখা যাবে না চেক? নিরাপত্তাকে সুনিশ্চিত করতেই নাকি কালো কালি দিয়ে চেক লেখা বন্ধ করার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। সত্যি কি এমন বিধি চালু করেছে আরবিআই? কালো কালিতে লেখা চেকে নিরাপত্তার দিক থেকে অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই এটিকে বন্ধ করতে নতুন বিধি চালু করেছে কি কেন্দ্রীয় ব্যাংক? সত্যি কি এই নিয়ম চালু করেছে ভারতের রিজার্ভ ব্যাংক? জানুন এই প্রতিবেদনে সত্য বিষয়। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে সম্প্রতি বেশ কয়েকটি পোস্ট ছড়িয়ে পড়েছে, আর সেই সব পোস্টে সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন উল্লেখ করে ব্যাংকের চেক সম্পর্কিত তথ্য দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে, ব্যাংকের চেকে কালো কালিতে লিখলে তা জমা নেবে না bank. Reserve Bank of India জানুয়ারি মাস থেকে এই নির্দেশিকা নাকি জারি করেছে। আরবিআই মুখপাত্র জানিয়েছেন, কালো কালি ব্যবহারের নিরাপত্তার ঝুঁকি বাড়ছে, আর সেজন্য রিজার্ভ ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে বেশ সাড়া ফেলেছে এই খবরটি, যার জন্য চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ। তবে এই সমস্ত সোশ্যাল মিডিয়া পোস্টের কোনো ভিত্তি নেই। প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক ইউনিট জানিয়েছে যে ব্যাংকের চেকে কালো কালি বন্ধের দাবি একেবারেই ভিত্তিহীন। এই খবর সম্পূর্ণটাই ফেক নিউজ। পিআইবি আরো জানিয়েছে যে রিজার্ভ ব্যাংকের চেক কালো কালির ব্যবহার সংক্রান্ত কোনো নির্দেশিকা জারি করেনি আরবিআই। আরবিআই এর এই নতুন নিয়ম শুনে অনেকের আবার দাবি যে এ আবার কেমন নিয়ম, কোন কালিতে চেক লেখা হচ্ছে তাতে কি বা যায় আসে। তবে সত্যিটা শুনলে চমকে যাবেন, আদতে এমন কোনো নিয়ম জারি করেনি Reserve Bank of India. Reserve ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে চেকের ব্যবহার সংক্রান্ত একাধিক নির্দেশিকা। চেক লেখার সময় কোন বিষয়ে নজর দেওয়া উচিত এ সংক্রান্ত উত্তরও দিয়েছে নির্দেশিকায়। সেখানে নির্দিষ্ট করে কোনো রঙের কালি ব্যবহার করা বা ব্যবহার না করা সংক্রান্ত কোনো নির্দেশ দেওয়া হয়নি। বদলে ইমেজ ফ্রেন্ডলি ইঙ্ক ব্যবহার করে পরিচ্ছন্নভাবে লেখার পরামর্শ দেওয়া হয়েছে আরবিআই এর নির্দেশিকায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই খবরটিকে সম্পূর্ণ ভুয়ো বলে দাবি করেছে তথ্য ও প্রযুক্তি মন্ত্রক। এদিন পিআইবি সূত্রে জানা গিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই খবর একেবারেই মিথ্যা এবং তাদের দাবি যে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট বেশ ছড়িয়ে পড়েছে, যেখানে লেখা দেখা গিয়েছে যে রিজার্ভ ব্যাংক আর কালো কালিতে জমা দেওয়া চেক জমা নেবে না, কিন্তু এই খবরটি একেবারেই মিথ্যা। তবে এখানেই থেমে থাকেনি তারা, কোন কালি দিয়ে চেক লেখা যেতে পারে তাও স্পষ্ট করে দেওয়া হয় পিআইবি তরফে। তারা লিখেছেন যে Reserve Bank of India cheque লেখার জন্য নির্দিষ্ট কোনো কালি ব্যবহারের বিধির কথা বলে না, যে কোনো কালিতে চেক লিখে জমা দেওয়া যেতে পারে এবং ব্যাংক তা অবশ্যই গ্রহণ করবে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।